শাক শাক করতে করতে দেখো কত লাউ শাক এসছে। যখন রান্না করব তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে করছি সেটা দেখাবো, ঠিক আছে? চলো এখন কাটতে বসেছি। এই দেখো ডাঁটা শাক আলাদা আলাদা করে কাটছি। দেখো আজকে করবো তিল বাটা দিয়ে লাউ শাক, ঠিক আছে? চলো কি কি দিয়ে দিচ্ছি দেখো। এ দেখো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আলু। দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটু নুন হলুদ দিয়ে এটা ভাজা ভাজা করে নেব। দেখো আলু কুমড়োটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার লাউ শাকটা ভাপিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার এটা একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। কষিয়ে নিয়ে বলতে ভাজা ভাজা করে। একটু কষিয়ে ঢাকা দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে দেখি এগুলো সেদ্ধ হয়ে গেলে তখন বাটা মশলা দেবো, কী দেবো সেটা তোমাদের পরে বলছি। দেখো তরকারিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে ওখানে তিল আর সাদা শস্য, 2-3 কোয়া রসুন আর লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো ওর মধ্যে।
দেখো বাটা মশলাটা দিয়ে দিয়েছি, তিল আর সাদা সর্ষে আর দু তিনটা রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রাখি। এই দেখো আমাদের কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল আর লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে। এবার চাপা দিয়ে রাখি, কিছুক্ষণ বাদে নামিয়ে নেব। তা তৈরি হয়ে গেল তিল বাটা দিয়ে লাউ শাক।
দেখো এগুলোর গায়ে তো পোকা হয়েছে, ওদের মা তো রাস্তায় গড়াগড়ি খায়, নোংরা গড়াগড়ি খায়, তার জন্য ওদের গায়ে পোকা হয়েছে। আমার বড় ছেলে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, আর যখন ধরছে এখনই এই সরু সরু নখগুলো বের করে। এই যে দেখো, তোমরা বলো তো কেউ জানলে যে কী দিলে পোকাগুলো তাড়ানো যাবে, মানে ঘরোয়া কী দিলে পোকা তাড়ানো যাবে? আজকে মনে হচ্ছে 5 দিন হলো বয়স। এই দেখো, এই দেখো, সব কটা পুচির মতন হয়েছে গায়ের রঙ।
কই গেল একটু আগেই পোকাটা দেখলাম। আর একটু কম মার,
ভয় পাচ্ছে,
যেদিকে পোকা সেদিকে।
এখন চোখ ফোটেনি এদের। এই যে বাবার বাবা,
এটা পোকা না বা থাকলেও মরা।
পোকার বডি কি লোম, এর মধ্যে পুচির লোম পড়েছে,
তুই আগে শান্ত হ।
একটারও চোখ ফোটেনি। যা, ইস কি অসহায়, ইস ইস, আরে তুলতে গেলে লাগবে বাবা, নরম না,
না ওই বলে না, আমি এর আগে তুলেছি, ঠিকভাবে তুলতে পারলে, কিন্তু একটু শান্ত হওয়া দরকার। পুচি তো তাও করেছি, একটা দুটো তুলেছি।
বাঁকে তুলে রাখবে।
না লাগছে না খুব। ওই
আরে বেরিয়ে চলে যাচ্ছে।
খুর চালানো হয় যখন তখন যেমন হয়।
ওদের হাতে।
এই মেয়ে, ফেলে দে, জানলা দিয়ে ফেলে দে তো। এতক্ষণে এসছে।
আবার কোথায় গড়াগড়ি খেয়ে এসেছে কে জানে, এখানে কালো হয়ে আছে। দাঁড়া, সম্পূর্ণ পরিষ্কার করে ছাড়বো। পুচিকে তো করা হয়নি, তোকেও করবো এবার, দেখে রাখ। ওর যেন কি হয়ে গেছে, পুচি এমন করছে। এই নে, পুচি কি হয়েছে? বোধহয় ডিহাইড্রেশন হয়ে যাবে, না একটু করে জল খাওয়ানো দরকার,
ও বাইরে ঘুরে বেরিয়েছে কেন বল? তোকে কে ঘুরতে বলেছে?
নাহলে পুচি পারে না।
এটা তোমাদের আজ দেখিয়ে ফেলি, দেখিয়ে দিই। তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, আর প্যাকেটগুলো আমার খোলা হচ্ছে না, ঠিক আছে? এই দেখো আমাদের কী কী শস্য দানা আনা হয়েছে ঘরে, এটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই দেখো, এটা মুসুরির ডাল, এটা মুগ ডাল, দেখতে পাচ্ছ মুগ ডাল। এটা হচ্ছে অড়হর ডাল। দাঁড়াও একটু আলোটা দিই, এই না হবে না। এটা হচ্ছে অড়হর ডাল, এটা হচ্ছে তড়কা ডাল, দেখতে পাচ্ছ। আর এটা মটর ডাল। চলো এগুলো প্যাক খুলে একে একে ঢেলে ফেলি। প্রথমে হচ্ছে অড়হর ডাল, অড়হর ডাল ঢালা হয়ে গেল। এবার মুসুরির ডাল, কবে আনা হয়েছে জানো? ভিডিও করতে পারছি না, করা হচ্ছে না, করবো করবো করে আর ঢালাও হচ্ছে না, ইউজও করতে পারছি না। মুসুর ডালও ঢালা হয়ে গেল। এবার হচ্ছে মুগ ডালটা ঢেলে নিই। আমি আন্দাজে না কৌটো ঠিকঠাকই নিয়ে এসেছি, কিন্তু গুনে কৌটো আনিনি, আন্দাজে নিয়ে এসেছি। ঢাকা কথা রাখলাম, হয়ে গেল। এর মধ্যে আর একটু মুগ ডাল আছে। এবার হচ্ছে তড়কা ডাল। এটাতে দেখি মটরটা ভরে কিনা। এবার এই গোটা মটর ঢেলে দিলাম। 5টা শস্য দানা আছে, 5টাই ঢালা হয়ে গেল। চলো এবার এগুলোকে রেখে দিই গুছিয়ে। এই দেখো গার্ডারগুলো অতি যত্ন করে রাখতে হবে, তাই তো, কেন কাজে তো লাগে। চলো আর আমি কী করছি জানো, ব্যাক ক্যামেরা করে দেখাই। খুব হাত ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আর যা গরম পড়েছে, অত্যধিক গরম, ভাল লাগছে না আর। কিন্তু রোজের কাজ তো করতেই হবে বলো, ফ্যানের নিচে থাকাও যাবে না, সহ্যই করতে হবে সব কিছু। প্রচণ্ড গরম, হাওয়া দিচ্ছে বাইরে, দিচ্ছে না যে তা না, কিন্তু ঘরের মধ্যে খুব গরম, সেদ্ধ হয়ে যাচ্ছে না, আমার জামা পুরো ভিজে গেছে।
আমার মনে হয় না পুচি একটা বাচ্চা কম দেখলেও বুঝতে পারবে।
কী করবি, বাচ্চা লুকিয়ে রাখবি? আরে গলার আওয়াজ পায় না, কত দূরে রয়েছে যে আওয়াজ পাচ্ছে না। তুই বল, বল একবার, ও কোথায় আড্ডা মেরে বেড়ায় তার মানে?
ও কিছু না, ও কিছু পোকামাকড় হয়ে রাত্রেবেলাতে শ্যাম্পু
হ্যাঁ, এটুকুটু বাচ্চাদের শ্যাম্পু দিয়ে স্নান।
তাহলে এই ঢাকাটা পড়ে গেলে ঢাকাটা তুলিস না কেন রে? কম্পিউটার নিয়ে বসে থাকিস, কিন্তু কম্পিউটারের কোনো যত্ন আত্তি নেই। উফ, ফ্যান ছাড়া মানে পুরো সেদ্ধ লু বইছে যেন। এদিকে তো খালি মেঘ করছে, বৃষ্টি আর হচ্ছে না। মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে, ভাবছি বুঝি একটু বৃষ্টি টিষ্টি হবে। আগের বাড়িতে যেহেতু জল উঠতো ভয় পেতাম, ওখানে হতো, এখানে এসে হচ্ছেই না দেখছি। ওখানে ভয় পাওয়া তো, আর এখানে কোনো পাত্তা নেই। কি বলবো বলো, প্রকৃতির অবস্থা, খালি মেঘ করে, হাওয়া ছাড়ে, বৃষ্টি আর হয় না। পুচকিগুলো গলা দেখছো? 5 দিনের বাচ্চা, গলা শোনো কি চিৎকার করছে। কি না আমার বড় ছেলে পোকা বের করার জন্য হাতে নিচ্ছে, তাই কি চিৎকার লাগিয়েছে। চলো ময়লাগুলো তুলে নিই।
আরে ওর জন্যই।
এই দেখো লাউ শাক পোস্ত, লাউ শাক তিল বাটা দিয়ে লাউ শাক। এটা হচ্ছে আলু পটল আর পনির দিয়ে করেছি রসা। আর এটা হচ্ছে কালকের টক। এই হচ্ছে আমাদের আজকের খাবার দাবার।
তো আমার বড় যা দিয়েছে আমার জন্মদিনে, আমার আবদারে। আমি আবদার করেছিলাম যে আমাকে রান্নাঘরের জিনিস দাও। তারপরে জিজ্ঞাসা করেছিল যে আমি কী চাই, আমি বলেছিলাম একটা হাঁড়ি চাই স্টিলের ছোটো। বাড়িতে আমার আছে স্টিলের হাঁড়ি, এখানে নেই, তাই এই হাঁড়িটা আমাকে দিয়েছে।